দর্শক শুভেচ্ছা, আমরা এই মুহূর্তে আছি ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের টাঙ্গাইল শহর সংলগ্ন রাবনা বাইপাসে, সরি নগর জলপাই বাইপাসে। নগর জলপাই বাইপাসের ওভারব্রিজ থেকে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের চিত্র। ভিডিওটা বেলা 3টার সময় করা, অর্থাৎ আজকে শনিবার 3টার সময় করা। কাদের জন্য করা? বিশেষ করে যারা উত্তরবঙ্গের যারা আছেন, 20-25টি জেলার মানুষ ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু হয়ে ঢাকা চলাচল করেন, তাদের জন্য বিশেষ করে ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা, রাস্তায় কি পরিমাণ যানবাহন চলাচল করছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা এই রোডে চলাচল করেন তাদের জন্য হয়তো বিষয়টা গুরুত্বপূর্ণ। আমি একটু ওভারব্রিজের উত্তর সাইড থেকে আবার আপনাদের দেখাচ্ছি। ওভারব্রিজের দক্ষিণ পাশ থেকে আমি ধরছি, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। রাস্তা অনেকটাই ফাঁকা, যদিও আজকে শনিবার বন্ধের দিন, এই কারণে হয়তো যানবাহনের সংখ্যা কম। দর্শক, একটা বিষয় কিন্তু লক্ষণীয়, এখানে অনেকেই মোটর সাইকেল নিয়ে যাতায়াত করছেন, অনেকে নিজেদের প্রাইভেট গাড়ি নিয়ে যাতায়াত করছেন। তুলনামূলকভাবে বাসের পরিমাণ কম হওয়ার কারণে দেখতে পাচ্ছেন আমি বরাবর জুম করে দেখাচ্ছি। ওইখানে আমি জুম করে একটু যাত্রী ছাউনিটা দেখানোর চেষ্টা করব। দর্শক, আমি আবার একটু আপনাদের উত্তর সাইডে নিয়ে যাচ্ছি। এটা হলো টাঙ্গাইল উপশহরের নগর জলপাই বাইপাস, আশিকপুর নগর জলপাই বাইপাস। এখানে আমি দেখাচ্ছি যাত্রীরা, অপেক্ষমান যাত্রীরা, যারা পরিবহনের জন্য অপেক্ষা করছে। আমি একটু এ সাইড থেকে দেখাই, অনেক বেশ কিছু মানুষ পরিবহনের জন্য অপেক্ষা করছে, দেখতে পাচ্ছেন। তুলনামূলক যাত্রী সংখ্যা কম, সরি পরিবহনের সংখ্যা কম।
আমি বরাবর একটু দেখাচ্ছি। দর্শক, যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সম্ভব হলে ভিডিওটি শেয়ার দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।